আসসালামু আলাইকুম। আজ তৈরি করব খুবই সহজ পদ্ধতিতে রসুনের আচার। আমি মুরব্বীদের মুখে শুনেছি, যদি কাঠের চামচ এবং মাটির পাতিল ব্যবহার করা যায় তাহলে আচারটা বহু বছর পর্যন্ত ভালো থাকে। আমি চুলায় একটি মাটির কড়াই বসিয়েছি, সেখানে দিয়েছি 3টি শুকনা মরিচ, 1 টেবিল চামচ পরিমাণ আস্ত ধনিয়া, 1 টেবিল চামচ পরিমাণ আস্ত জিরা এবং 2 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন। প্রত্যেকটা মশলা দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে এবং সামান্য 1 টুকরা দারুচিনি, এইটা দিলে আচারের সেন্টটা খুবই ভালো আসে। খুব ভালোভাবে মশলাটা ভেজে শুকনো খোলায় ভেজে নিতে হবে। এখানে আমি যে পরিমাপটা বলেছি সেটা হাফ কেজি পরিমাণ রসুনের জন্য। এবার আমি ওই কড়াইতেই দিয়েছি 2 কাপ পরিমাণ সরিষার তেল। সরিষার তেল আচারে সবসময় একটু বেশি প্রয়োজন হয় এবং এই তেলটা একবারে দিয়ে দিলেই ভালো হয়। তেলটা যখন সামান্য গরম হবে সেই সময় আমি রসুন দিয়ে দিব। এখানে আমি 2 রকম রসুন ব্যবহার করেছি, একটা মোটা দানার রসুন এবং একটা ছোট দানার রসুন। এই মোটা দানার রসুনটা বেশ একটু নাড়াচাড়া করার পরে তারপরে আমি দিব এখানে ছোট দানার রসুনটা, কারণ মোটা দানার রসুনটা হতে একটু সময় লাগে। যখন রসুনটা বেশ সফট হয়ে আসবে সেই সময় এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ কালো জিরা। এটা আস্ত কালো জিরা এবং এই মুহূর্তেই দিতে হবে, তাহলে এর ফ্লেভারটা খুব ভালো থাকে। কালো জিরাটা দেওয়ার পরে এই সময় দিয়ে দিতে হবে ছোট দানার রসুনটা। ছোট দানার রসুনটা একটু পরে দিলে গোটা গোটা থাকবে, আর বড় দানারটা হতে একটু সময় লাগে। এরপরে আমি এখানে দিব ফুল 1 কাপ পরিমাণ তেঁতুলের কাত। আমি 1 কাপ পরিমাণ পানিতে 1 মুঠো তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সেখান থেকে আমার ফুল 1 কাপ তেঁতুলের কাত বের হয়েছে। তেঁতুলের কাতটা দেওয়ার পরে এইখানে অ্যাড করব 1 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা এখানে অপশন, না দিলেও পারেন, কিন্তু হালকা রঙের জন্য দিলে ভালো দেখা যায়। এবার এখানে দিব আমি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ, 4 টেবিল চামচ পরিমাণ চিনি। এখানে আমি 4 টেবিল চামচ পরিমাণ চিনি ব্যবহার করেছি। চিনিটা অপশনাল, আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন সে তেমন এখানে ব্যবহার করতে পারেন। চিনিটা দেওয়ার পর এখানে আমি দেখুন সামান্য 1 চা চামচ গুড় ব্যবহার করেছি। এই যে সামান্য একটু গুড় ব্যবহার করেছি, এই জন্য এর সেন্টটা যে কি ভালো আসে আর খেতে যে কি অদ্ভুত লাগে, এটা এইভাবে আপনারা একবার তৈরি করে খেয়ে দেখবেন। আমি প্রথমে যে শুকনো খোলায় মশলাটা করেছিলাম সেটা সম্পূর্ণটা গুঁড়ো করে এখানে ব্যবহার করেছি। সেই সাথে দিয়েছি সামান্য পরিমাণ বিট লবণ। এই যে যখন তেলটা এইভাবে উঠে আসবে তখনই আচারটা সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। তবে এটা খাওয়ার উপযুক্ত হবে 7 দিন পরে। আশা করি আমার আজকের প্রসেসটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।